যদি এমন হয় কারো সাথে পিতামাতা বেদাতি কাজ করায়, বেদাত বেদাতকে বেদাত বলায় তার পিতা তার সম্পর্কে টানা পড়া, পিতা সন্তানের কথা সাথে কথা বলছে না, তখন কি করণীয় হতে পারে? একে তো তারা জান্নাত, তাদের সন্তুষ্ট রাখতে হবে, অপরদিকে তাদের সন্তুষ্ট রাখতে গেলে বেদাত বলা যাবে না। কিন্তু যারা জান্নাত, যারা তার জান্নাত, তারা যদি সম্পর্ক নিয়ে ঝামেলায়, তখন তার ঝামেলা পাকায়, তখন তার কি করণীয় হতে পারে? পিতার সম্মানের জন্য কি পিতা সুস্থ রাখতে তার সামনে পিতার মত গ্রহণ করবে, নাকি যেটা সত্য সেটাই বলবে সন্তান? গুরুত্বপূর্ণ প্রশ্নটি করেছেন। অনেক সময় আজকেও এই প্রশ্নটি একজন করেছেন, চট্টগ্রামের এক ভাই, তার বাবা কবর সিজদা করে বলে আমি তাজিমি সিজদা করছি, আর কবরের কাছে পড়ে থাকে আর বলে যে আমি তো ওসিলে ধরছি, এই জাতীয় কথা। ছেলেরা সহি আকীদার মান বিশুদ্ধ বুঝে এবং তারা বুঝে যে এগুলি কিছু, এগুলি হয় শিরিক না বেদাত, দুইটার একটা, এর বাইরে নয়। ছেলেরা তাদের পিতাকে বোঝায় কিন্তু বুঝে না। এমন সময় সন্তানের কি করণীয়? সন্তানের করণীয় হচ্ছে বা সাহেব হুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়ার বুকে উত্তম ব্যবহার করে যাবে, বেদাত বলা বন্ধ করবে না, শিরিক বলা বন্ধ করবে না। কারণ কার আল্লাহকে খুশি করতে হবে সবার আগে, আল্লাহকে খুশি করতে হবে সবার আগে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের পিতামাতা, নিজের জান, নিজের মাল, সন্তান সন্ততি সব কিছুর উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে হবে। তো রসুলকে ভালোবাসার দাবি হচ্ছে বেদাত না করতে বলা, আর আল্লাহর ভালোবাসার দাবি হচ্ছে শিরিক না করতে বলা। সুতরাং একজন পিতামাতা তার জান্নাত তখনই হবে যখন তিনি তখন তিনি দ্বীনের বিষয়ে কোনো কথা বললে সেটা তার সেটা যদি সেটা ব্যক্তি শুনবে তখন সে জান্নাতি হবে। কিন্তু দ্বীন বিরোধী কথা বলেছে, শিরকের কথা বলেছে, বেদাতের কথা বলেছে, ছেলে ভদ্রভাবে সেটাকে শিরক এবং বেদাত বলে দিবে। সেটা সে তার খুশি করার জন্য, বাবার খুশি করার জন্য সেটা করবে না কখনো, সেটা করবেই না কোনোভাবেই। বাবার খুশি হোক বা না হোক এটা কিছু করবে না, এটা করতে পারবে না। তবে কোনোভাবেই উত্তর দিবে না, ঝগড়া বাঁধাবে না, সম্মানের সাথে দুনিয়াতে কাটিয়ে দিবে। আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন quran এ কারিমে, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা বি মা লাইসা লাকা বিহি ইলমুন ফালা তুতি'হুমা। পিতা মাতা যদি জোর করে তোমাদেরকে, তোমাকে যে তুমি যেন শিরিক করো তার আল্লাহর সাথে, যেখানে তোমার জ্ঞান নেই, অর্থাৎ না এমন জায়গা দিয়েছে যেখানে তারা যখন দলিল প্রমাণহীন তোমাকে শিরিক করাচ্ছে, তো শিরিকের সাথে বেদাত এরকম যুক্ত হবে, কারণ এটাও আল্লাহ বিরোধিতা এবং এটাও দিন বিরোধিতা, এটা শরিয়া বিরোধিতা এবং রসুল বিরোধিতা। সুতরাং একই হুকুম, শিরিক এবং বেদাত যখন পিতামাতা করতে বলে সন্তান সেটা করবে না কখনো, এবং সেটাতে দেখানোর মতো কাজও করবে না যে পিতামাতা এটাতে। তবে যদি এমন জিনিস হয় যেটা বড় ধরনের শিরিক বা কুফর নয়, তখন সেটা স্বাভাবিকভাবে করে চলে যেতে পারবে। কিন্তু যদি কোনো প্রমাণিত হয় যে এটা শিরিক বা বেদাত এবং এটা কঠিন বেদাত, যেটা যেটাতে মেনে নেওয়ার কোনো সুযোগ নেই, সামান্যত কোনো সুযোগ নেই, হ্যাঁ এটা বেদাতি এবং এখানে বেদাত হতেও পারে না হতেও এরকম না, বরং বেদাতি প্রমাণিত এবং সেটা শিরকে প্রমাণিত, সেখানে বাবা মার সাথে সব রকমের সুন্দর ব্যবহার করবে, টাকা পয়সা ব্যবহার, ডাকা, আহ্বান এবং তাদের অবস্থা দেখা সব কিছু সবচেয়ে বেশি করবে, কিন্তু ওই দুইটা জিনিস মানা যাবে না, শিরকও মানা যাবে না, বেদাতও মানা যাবে না। এতে করে তার জান্নাতের কোনো ক্ষতি হবে না, কারণ জান্নাত হচ্ছে ওই সময় যখন পিতামাতা সহি আকীদা এবং মানহাজের বিরোধিতা করেনি, ওই জায়গায় বিরোধিতা করা যাবে না। অর্থাৎ যেখানে বিরোধিতা করেনি এমন কথা বলছে সে জায়গায় শুনতে হবে। ধরেন বাবা বলেছে যে তাকে মাছ মাছ কিনে আনতে হবে, এটা সহজ কথা, মাছ কিনে আনবে, এখানে জান্নাত। অথবা বাবা বলেছে যে তুমি আজকে যেও না থাকো, সেখানে তার জান্নাত শুনবে। কিন্তু বাবা বলেছে যে এই টাকাটা নিয়ে অমুক কবরে দিয়ে আসো অথবা অমুকখানে গিয়ে একটা সেজদা দিয়ে আসো, এটা করবে না। বা এখানে জান্নাতের প্রশ্ন, জান্নাতের উল্টাটা হয়ে গেছে এখন, এটা মানলে বরঞ্চ জান্নাত থেকে দূরে সরে যাবে, এই জন্য সেটা সে করতে পারে না, সেটা সে করবে না। তো এখানে যেটা আমরা বললাম সেটা হচ্ছে যে জান্নাত এবং জাহান্নাম ঠিক আছে, এটা ওই সময় যখন শরিয়া বিরোধী কথা বলবে না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, স্রষ্টার অবাধ্য হয়ে সৃষ্টির কারো আনুগত্য করা যাবে না। আর quran এ কারীম আল্লাহ তাআলা বলছেন, quran এ কারীম আল্লাহ তাআলা বলছেন যে রব্বুকুম আ'লামু বিনুফুসিকুম ইন তাকুনু সালিহিনা ফাইন্নাহু কানা লিল আওয়াবিনা গাফুরা। আল্লাহ তাআলা তোমাদের অন্তরে কি আছে ভালো করে জানেন। যদি তোমরা নেককার হও তো তোমাদের অন্তরে বাবা মার প্রতি টান আছে, কষ্ট আছে, তাদের যে অবস্থা যাচ্ছে সেটার প্রতি তোমাদের ঐকান্তিক আকাঙ্ক্ষা, তারা যেন সঠিক পথে চলে আসে এবং তোমরা চিন্তা করছো বাবার সাথে কীভাবে ভালো ব্যবহার করতে হবে এই চেষ্টা, তারপরেও যদি কোনো এই বিভিন্ন কথা ইয়ার কারণে আল্লাহর জন্য অথবা না বুঝার কারণে কোন বাবা মা উল্টাপাল্টা বুঝে, তাহলে সেটার জন্য আল্লাহ তাআলা বলছেন রব্বুকুম আ'লামু বিমা ফি নুফুসিকুম, আল্লাহ তোমাদের অন্তরের অবস্থা ভালো করে জানেন। যদি তোমরা সত্যিকার ভালো ব্যবহার করো, আল্লাহ তাআলা বিনা গফুর, যারা আল্লাহর দিকে ফিরে আসে তাদেরকে তিনি ক্ষমা ক্ষমা করে দিবেন, কিন্তু জান্নাত থেকে মাহরুম হবেন এমন কথা বলা যাবে না তখন, কারণ আপনি তো আল্লাহর জন্য সেটা তাদের সাথে এই এই বিষয়ে মতভেদ করেছেন। তবে অবশ্যই দুনিয়ার বুকে সর্বোচ্চ ভালো ব্যবহার করে যেতে হবে, তাকে সর্বোচ্চ ভালো ব্যবহার করে যেতে হবে, এই বেদাত এবং শিরক শোনা যাবে না।